আমার এখানে যত রকমের কাস্টমার আছে, বিশেষ করে আমার টিকটকে যারা ফলোয়ার, তারা এক জোড়া করে জুতা অর্ডার করবো, আর কাছে একটা না একটা করে আবদার, তাদের ব্যক্তিগতভাবে একটা আবদার আমার কাছে রাখ। আমার এলাকার মমি সিং থেকে সুজন ভাই এক জোড়া লোফার অর্ডার দিছে। এটা সে আমার কাছে কি আবদার করছে জানেন? ভাই জুতাটা যে চামড়া ফায়ার টেস্ট করে দিবেন, এটা আপনার কাছে আমার ভাই হিসাবে আবদার। তো আমার কাছে ভাই হিসাবে আবদার করছে, আর আমি ভাইয়ের এই আবদারটা পূরণ করব না, এটা কি কোনো হয়? হয়, এটা হয়? আপনারা বলেন হয়? হয় না। ফ্যানটা বন্ধ করতে হইব, কারণ লাইটারটা মারলে বাতাসে বাড়ি খাইব, আপনারা বুঝতে অসুবিধা হয়ে যাবো। আর এই জুতাটা স্টকে বেশি নাই, স্টকে বেশি নাই। যদি এটা রেক্সিন হইতো, মানে যদি এটা রেক্সিন বা আর্টিফিশিয়াল হইতো, হ্যাঁ, এতক্ষণের সাথে সাথে আগুন ধরে যেত। কিরকম ভাবে জানেন? জাস্ট এক্সাম্পল দেখাই। এই যে কাগজটা দেখছেন না, কাগজটার মধ্যে আগুন দিলে যেভাবে ধরে যা, সেম ওরকম ভাবে আর্টিফিশিয়াল ভ্যাকসিন হইলে ধরে যাব। আর এটা কি? এটা গরুর চামড়া। আর তারপরে অনেকে বলে ভাই জুতা গরুর চামড়া, গরুর চামড়া, গরুর চামড়া, কিন্তু এই গরুর চামড়ার মধ্যে কিন্তু ভাই তফাৎ আছে। এই গরুর চামড়ার মধ্যে তফাৎ আছে। আপনার চামড়ার মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে, চামড়ার মধ্যে অনেক কোয়ালিটি আছে। গরুর চামড়া কিন্তু ঠিক, কিন্তু এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, 4-5টা কোয়ালিটি হয় চামড়া। অনেকে দেখবেন চামড়া জুতা 500 টাকা করে লোফার বিক্রি করে, অনেকে দেখবেন 500 টাকা করে লোফার বিক্রি করে, তো ওইটা কিভাবে বিক্রি করে? আবার অনেকজনে দেখবেন 990 টাকা অফার দিয়ে লোফার বিক্রি করে, ওইটা কিভাবে বিক্রি করে? আবার অনেকে 1290 টাকা দিয়ে লোফার বিক্রি করে, ওইটা কিভাবে বিক্রি করে? আমি কিন্তু 1290 টাকা দিয়ে লোফার বিক্রি করি, ওইটা কি সোল কালো। আর এটা 1490 টাকা, এটার দাম কত? 1490 টাকা। সোল কি ক্রেপ, ইনসোল কি ডক্টর ইনসোল, যার জন্য এটা 1490 টাকা। আর এটাতে আমরা চামড়া যেটা দিচ্ছি সেম, এটার ভিতরে যদি চাই যেটা 1000 টাকা নিয়ে আসবো, তাহলে এটা চামড়াটা থাকবে একটু কম দামি, সোলটা থাকবে কালো, ইনসোল থাকবে চামড়া।
এইভাবে জুতার দামটা কমে। আপনারা অনেকে বুঝেন না যে আয়সা খালি বলেন কি ভাই জুতা কি চামড়া কিনা, চামড়া কিনা, চামড়া কিনা। ভাই শুধু চামড়া হইলে তো ভাই হবে না, এটার মধ্যে কোয়ালিটি আছে, আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ চামড়া ভাই, চামড়া চিনা অনেকটা কষ্টকর, অনেকটা কষ্টকর। তবে অরিজিনাল গরুর চামড়া কখনো আগুন ধরবে না। অরিজিনাল গরুর চামড়ার বৈশিষ্ট্য হচ্ছে এটা, কখনো আগুন ধরবে না। আর এই যে আগুনটা বেশি কিন্তু বাড়ে না। আমি যদি আগুনটা বেশি বাড়াইতে যাই, লাইটটা গরম হয়ে গেছে, তাহলে আমার কি করতে হবে, যে এইভাবে খুলতে হবে। এইভাবে খুললে একটা ভিডিও আপলোড করছি, আমার আইসা কমেন্ট করছে, কিরে তুই কি বাবা টাবা খাস? যার মন মাইন্ডটা যেরকম তার চিন্তা ভাবনা এরকম। এই যে এখন একটু বাড়াই দেখেন, আসলে এর ভিতরে নাই গ্যাস। এই যে দেখেন চামড়া ভাই, কি বলবো, চামড়ার মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। শুধু চামড়া হইলে কিন্তু হয় না, শুধু চামড়া হইলেই চামড়া এই যে গেছিল, এই যে আরেকটু লাগে গেছিল। তো আর বেশি কথা বলবো না। সুজন ভাই, আপনার জুতা আমাদের এখান থেকে আজকে পাঠা দিতেছি, যেমন দেখেন যেমন জুতা এমনই আছে, পাঠা দিতেছি। আগামীকাল তো পরশু দিন হাতে পাবেন, সময় মতো রিসিভ করে নিন। আসসালামু আলাইকুম।